দেওয়ান মশাই সাধুদেরকে বলছে, আপনারা কারা, এভাবে কেন মহলে ঢুকে এলেন? পিসি ঠাম্মা বলছে, ছ্যা ছ্যা ছ্যা, শ্মশান মশান থেকে গায়ে ছাই মেখে উঠে এসেছে। দেবীপ্রসাদের মা বলছে, এই হাগরের মেয়ের সাথে এরাই তো দেখা করতে আসবে পিসিমা। ভবানী তখন বলছে, আপনারা অপরাধ নেবেন না বাবা, জানতে পারি আপনারা কেন এখানে এসেছেন? তখন সেই গোসাইরা বলছে, রাজরানী, বাবা আমাদেরকে পাঠিয়েছে, বাবা আপনার হাতের সেবা পেতে চাই। ভবানী তখন বলছে, আমি এই বাবার সেবা কিভাবে করব, বাবাকে খুঁজেই বা কোথায় পাবো? তখন ওনারা বলছে যে সেই পথ তো তোকেই খুঁজে নিতে হবে মা। ভবানী দয়ারামকে বলে যে একখানা যাত্রার ব্যবস্থা করতে, আমি বাবার সন্ধানে বেরোবো। এদিকে ইন্দুবউ ভবানীকে বলছে, তোর শরীরের এই অবস্থায় তোকে কোথাও যেতে হবে না। কিন্তু সত্যের মা বলছে, বাবার ডাক কি আর থাকা যায় ঘরে, তুই যা। এদিকে লোকনাথ বাবা বলছে, নাটোর আর কত দূর, নাটোর যে আমাদের তাড়াতাড়ি পৌঁছতে হবে, ওখানে যে আমাদের দরকার পড়বে। এদিকে ভবানীর পালকি যাত্রা শুরু করেছে গ্রামে গ্রামে ঘুরে বাবাকে খোঁজার জন্য। শেষে এক শিবের মন্দিরে গিয়ে বলছে, আমি কি এতটাই পাপী যে আমি এতটা খোঁজার পরেও বাবার সন্ধান পেলাম না? তখন মাতু বলছে, বৌরানী, সামনেই গ্রাম, ওখানে আমার বাড়ি, আর আমার ছোট ছোট ছেলে মেয়ে আছে দুজন, অনেক দিন হলো দেখা হয়নি। মাতুর বাড়িতে তার সন্তানকে সাপে আঘাত করতে গেলে ভবানী একটা ছুরি দিয়ে তাকে বাঁচাতে যায়। তখন লোকনাথ বাবা এসে বলে, দাঁড়ান রাজরানী।